একদম বিনা খরচে বাগান করতে, তাহলে আমি বলবো Kitchen Weste কম্পোস্ট হাতের কাছে থাকে আর সেটিই ব্যবহার করো, দুর্দান্ত রেজাল্ট পাওয়া যাবে। তোমরা পিছনের গাছগুলো লক্ষ্য করো, প্রত্যেকটি গাছ সবুজে ভরপুর। প্রত্যেকটি গাছে থেকে দেখো আমি যথেষ্ট পরিমাণে সবজি পাচ্ছি। আর তোমাদের হয়তো প্রশ্ন থাকবে যে সবজি গাছে শুধু প্রয়োগ করা যাবে না, শীতের সমস্ত গাছে কিন্তু আমরা এই Kitchen Weste compost liquid সার ব্যবহার করতে পারবো। কিভাবে?
কয়েকটা ফলের ক্যারেটে মূলোর বীজ দিয়েছিলাম, বীজ জার্মিনেশন হয়ে সেই দুপাতাযুক্ত চারা মাত্র কুড়ি দিনে কি অসাধারণ হয়েছে দেখো, ঝাঁকাগুলো পুরো পরিপূর্ণ হয়ে গেছে, দেখে চোখের শান্তি। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো বীজ বসিয়েছি, মানে ছড়িয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। প্রথমে দিয়েছিলাম সবজির খোসা, তারপরে দুই ইঞ্চি মাটি দিয়েছি। নিচেই অবশ্যই প্লাস্টিক বা যে কোনো শুকনো পাতা বিছিয়ে দেবে। এখানে মূলো গাছগুলো চেহারা এরকম হয়েছে, আর বেশ কিছু মূলো গাছ তুলে নিয়েছি, কারণ এখানে দেখো লঙ্কা গাছ দিয়েছি। সবজির খোসার মধ্যেও তোমরা এরকম সবজি গাছ করতে পারো। এই যে লঙ্কা গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সম্পূর্ণ গরমের লঙ্কা গাছ ছিল। আমি অনেকগুলো টবে ছিল, সেগুলো তুলে একটি ক্যারেটের মধ্যে বসিয়েছি, আর একটু পরিমাণ মতো মাটি আর গোবর সার দিয়েছিলাম। মাঝখানে একবার মিক্সড ফার্টিলাইজার দিয়েছি, আর কলার খোসা বেশ পরিমাণ মতো চারদিক থেকে দিয়েছি। এত পরিমাণে লঙ্কা হচ্ছে তুলে শেষ করা যাচ্ছে না। এই যে ফিফটি পার্সেন্ট মাটি আর ফিফটি পার্সেন্ট গোবর সার দিয়ে যে কোনো সবজি গাছ তুমি বসাতে পারো। পাত্র হিসাবে জলের ড্রাম, এরকম ফলের ক্যারেট নির্বাচন করো। বেগুন গাছগুলো বেশ সুন্দর চেহারা নিচ্ছে, ফলন হলে অবশ্যই শেয়ার করব।
ছাদ বাগানে যদি এরকম অপরাজিতা ফুল গাছ করে থাকো তাহলে বলবো তোমরা একটি খাবার প্রয়োগ করতে পারো। কি দারুণ রেজাল্ট এসছে দেখো, কি পরিমাণে ফুল প্রত্যেক দিনই ফুটছে। আমি হয়তো প্রত্যেক দিন শেয়ার করতে পারি না, কিন্তু দেখো আমি মাঝে মধ্যে শেয়ার করে থাকি। দেখো কতটা হারে ফুল ফুটছে প্রত্যেক দিন। আবার অনেকেই এই অপরাজিতা ফুল গাছের এই ফুল দিয়ে চা করে, এর চা কিন্তু খুবই হেলদি আর স্বাস্থ্যকর। যাই হোক, তোমরা যদি বলো দিদি কি মানে পরিচর্যা নিয়ে এত সুন্দর ফুল ফুটছে, তাহলে আমি আগামী একটি ভিডিওতে তোমাদের শেয়ার করব। অবশ্যই কমেন্ট করে জানিও যদি অপরাজিতা ফুল গাছে এমন ফুল নিতে চাও। আমিও কল্পনা করতে পারিনি যে এত ভালো ফুল ফুটতে পারে এই সামান্য ঘরোয়া খাবার। খুব ভালো করে লক্ষ্য করো, এই দেখো লাউ গাছে আবার কত সুন্দর এই ছোট্ট ছোট্ট লাউ ধরেছে, একদম সহজ। এই লাউ গাছেও কিন্তু Kitchen Weste কম্পোস্ট আমি ব্যবহার করছি।
আর লেবুর কথা বলার নেই, লেবু গাছের পরিচর্যার ভিডিও অনেকবারই শেয়ার করেছি। আজকে বেশ কিছু লেবু হারভেস্ট করে নেব।
এই যে গন্ধরাজ লেবু গাছে প্রায় চল্লিশটার কাছাকাছি লেবু হয়েছিল, অনেকবারই তোমাদের কাছে শেয়ার করেছি। যাই হোক, আজকেও দুটো লেবু হারভেস্ট করেছি। চলো বেশ কিছু লঙ্কা তুলে নিই। এই লঙ্কা গাছে প্রচুর লঙ্কা পেকে যাচ্ছে, আর এগুলো গরমের লঙ্কা গাছ তোমাদেরকে প্রথমেই বলেছি। আর ফলন কিন্তু প্রচুর দিচ্ছে। প্রত্যেক দিনই না তুললেও দুদিন তিন দিন অন্তর আমার বাড়ির প্রয়োজনীয় যা লঙ্কা এই গাছে থেকেই তুলে নিয়ে যায়। আর এই লঙ্কা এত পরিমাণে ঝাল কি বলবো, একটি মানে সবজি তরকারিতে একটি লঙ্কা দিলেই হয়ে যাবে। তোমরা পারলে এই লঙ্কা গাছ করতে পারো। এই জাতের লঙ্কার প্রধান বৈশিষ্ট্য তিন থেকে চার বছর বেঁচে থাকে আর কন্টিনিউ এই লঙ্কা দিতেই থাকে। আর বললাম প্রচণ্ড ঝাল। বেশ কিছু এরকম প্লাস্টিকের গামলির মধ্যে আমি শাক দিয়েছিলাম, অর্থাৎ শাকের বীজ দিয়েছিলাম, সেগুলো খুব সুন্দর গ্রো করেছে। আমি তুলে নেব, আবারও নতুন করে বিভিন্ন রকম শাকের বীজ ছড়াবো। মেথি শাক, ধনিয়া শাক, পালং শাক। এবার রান্নাঘর থেকে আমি দিয়েছিলাম মেথি আর সরিষা ছড়িয়েছিলাম, সেগুলোও সুন্দর হয়েছে। তোমরা প্রথমে দু ইঞ্চি মাটি দেবে, তারপরে সবজির খোসা ফেলবে, তারপরে দু ইঞ্চি মাটি দেবে, দিয়ে শাকের বীজ ছড়িয়ে দেবে। দেওয়ার পরে হালকা করে কোকোপিট অথবা কাঠের ভুসি দেবে বা মাটি হালকা করে দিয়ে দেবে। দেওয়ার পরে একদম সরাসরি রোদযুক্ত স্থানে রাখবে আর প্রত্যেক দিন জল দেবে হালকা পাতলা। আর যে পাত্র নির্বাচন করো সেই পাত্রটি অবশ্যই যেন ছিদ্রযুক্ত পাত্র হয়। দেখো অনেকটাই শাক তুলেছি, লঙ্কা আর লেবু নিয়েছি। আর তুমি কুড়ি থেকে পঁচিশ দিন পরে এরকম একটি ফলন পাবে আর সেগুলো হারভেস্ট করতে পারবে। এবার চলো দেখে নাও কিচেন ওয়েস্টটাকে কীভাবে ব্যবহার করছি। এখানে কুড়ি লিটার জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন লিটার এই Kitchen Weste কম্পোস্ট। অনেকেই বলে দিদি Kitchen Weste কম্পোস্ট কি দীর্ঘদিন জমিয়ে রাখা যায়? হ্যাঁ, কোনো সমস্যা নেই, রাখতে পারো। তারপর এই জলটাকে খুব ভালো করে মিক্সড করব, করে প্রত্যেকটি গাছে দেব। ফল, ফুল, সবজি, এছাড়াও আমাদের পার্মানেন্ট যেসব গাছ আছে সেসব গাছেও দিতে পারো, কোনো সমস্যা নেই। Kitchen Weste কম্পোস্ট এমন একটি জৈব সার, এতে সব প্রকার জৈব মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে, যেটি গাছ সহজেই নিতে পারে। আর তোমরা কি জানো, কঠিন খাবার অর্থাৎ শক্ত খাবারের থেকে এই তরল খাবার গাছ বেশি পছন্দ করে আর সহজেই হেলদি হয়। প্রত্যেকটি গাছে আমি প্রয়োগ করি। তোমাদের প্রশ্ন থাকবে কতদিন অন্তর অন্তর দিদি গাছে প্রয়োগ করা যাবে? দশ দিন অন্তর অন্তর Kitchen Weste প্রয়োগ করতে পারো। এই দেখো, মাত্র এক সপ্তাহ আগে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি গাছ এনেছিলাম। ছাদ বাগানে কপি গাছ বেশ ভালো হয়। যে সকল বন্ধুরা ভাবছো বাঁধাকপি, ওলকপি, ফুলকপি গাছ করব, এখনও সময় আছে, করতে পারো। দেখো তরল লিকুইড সার কিন্তু সরাসরি গাছের গোড়াতে দিইনি, একটু দূর থেকে দেবে। শিকড়ে খাবার পৌঁছালে সঠিকভাবে সে নিজেকে হেলদি এবং স্বাস্থ্যবান গড়ে তুলবে। যাই হোক, সমস্ত কপি গাছে দেওয়া হয়ে গেছে। বেশ কিছু শীতের ফুল গাছ আছে, সেগুলোকেও দেব, এবং জবা গাছ আছে, এছাড়াও টগর গাছ আছে, যেগুলো পার্মানেন্ট গাছ, সেগুলোতেও দেব।
যে কোনো গাছ ভালো করতে গেলে অবশ্যই মাটি ভালো প্রস্তুত করতে হয়। তোমরা যদি মনে করো যে আমি মাটি প্রস্তুত করতে পারিনি, তাহলেও কোনো সমস্যা নেই। ফিফটি পার্সেন্ট গোবর সার আর ফিফটি পার্সেন্ট মাটির মধ্যে যে কোনো এই শীতের সবজি গাছ বসাতে পারো, চারা গাছ, দারুণ রেজাল্ট আসবে। একটা ভাঙা গামলির মধ্যে বেশ কিছু সবজির খোসা জমিয়েছিলাম। দু ইঞ্চি মাটি দিয়ে একটা ছোট্ট দুপাতাযুক্ত চারা বসিয়েছিলাম পুঁই শাকের। দেখো দশ থেকে কুড়ি দিনের মধ্যে ভালোই গ্রোথ নিয়েছে। এই দেখো সবজির খোসাগুলোকে আবার এই বালতির মধ্যে জমাচ্ছি। জমিয়ে জমিয়ে কম্পোস্টে পরিণত হয়ে গেলে আবার গাছের গোড়াতে দেবো।
অবশ্যই এই Kitchen Weste মানে পুরো কম্পোস্টে পরিণত হয়ে যাবে, তারপরে কিন্তু দু ইঞ্চি মাটি দেবে। দিয়ে যে কোনো বীজ এর মধ্যে বসাবে না, বীজটাকে জার্মিনেশন করবে, চারা তৈরি করে তারপরে বসাবে, খুব ভালো রেজাল্ট আসবে দেখবে। এরকম হাফ ড্রাম কেটে নিয়ে গাছ বসিয়েছি, আর ড্রামের ওই ঢাকনি বা মুখটা ছিল সেটির মধ্যে এরকম লঙ্কা গাছ দিয়েছি। কি পরিমাণে লঙ্কা হচ্ছে দেখো, একদম কালো টাইপের হয়ে গেছে লঙ্কাগুলো। আর এই লঙ্কার খুব ঝাল, তোমরা ছাদ বাগানে এই লঙ্কাগুলো করতে পারো, ভীষণ ভালো হয়, ফলনও যেমন ভালো হয় আর তেমনি তুমি প্রতিনিয়ত হারভেস্ট করতে পারবে। আর খুব বেশি যত্ন পরিচর্যা লাগে না কিন্তু এই লঙ্কা গাছগুলোতে। পাতা উল্টালেই শুধু লঙ্কাই দেখতে পাবে। লঙ্কা তুলে যতটা না শান্তি হয়, দেখে তার বেশি পরিমাণে শান্তি পাওয়া যায়। ছাদ বাগানের টবের গাছে না যে কোনো সবজি তুলতে আমার খুব মায়া লাগে, কিন্তু যখন দেখা যায় যে না তুললে নয় তখন আমি তুলে নিই। এই দেখো এই লঙ্কাগুলো পাখিতে এসে খেয়ে যাচ্ছে, অনেক পাকা লঙ্কা দেখো, এই দেখো সব পাখিতে এসে খেয়ে চলে যাচ্ছে। পর্তুলিকা গাছ সব তুলে দিয়েছি, কয়েকটি গাছ আছে আর সেগুলোতেই কিন্তু শীতে শুরু থেকেই দেখছি খুব সুন্দর ফুল দিচ্ছে। বন্ধুরা Kitchen Weste কম্পোস্ট এইভাবে ব্যবহার করো, শীতের গাছ কিন্তু অসাধারণ হবে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। আর দেখো আজকে অনেকগুলো শাক হারভেস্ট করেছি, আর দেখলে লেবু লঙ্কা নিয়ে চলো বাড়ি যাই। আবার কালকে দেখা হবে। টাটা।